আমি তো বলে দিলাম নাকতলা উদয়নটাই করো। আমি যে দু ফুট বাই দু ফুটে দাঁড়িয়ে রয়েছি সেটা তো তখন কাঁপছে। tala prattoy hat trick chance, তাহলে আমি কাকে দিয়ে পুজো করাবো? দেবাশিসদার সাথে আমার একটা জায়গা তৈরি হলো। দেবাশিসদা আমাকে বললো যে তাহলে আমি নাকতলা উদয়নটা শুভ করছি, কিন্তু বিকেল সাড়ে তিনটে, লক্ষ্মী পুজোর পরের দিন তিনটে পঁয়ত্রিশ সুশান্ত দাকে ফোন করলাম, সুশান্ত দা কোথায় আছো? সুশান্ত বললো আমি বাড়ি আছি, কিন্তু আমাকে তো পঁচানব্বই পল্লী বিজয় সম্মেলনী আছে, ওখানে যেতে হবে, আমি সাতটা সাতটা নাগাদ বেরিয়ে যাবো। আমি অফিস থেকে বললাম আমি তোমার কাছে পৌঁছাচ্ছি, আধ ঘন্টা টাইম দাও। সেই দিন সেইখানে বসে সুশান্ত দা বললো আমি টালা শুনেছি তোমাদের খুব ভালো পুজো হয়েছে, তুমি শিওর আমি করব? আমি টোটাল ঘটনাটা বললাম যে তুমি কেন করবে সুশান্ত দা, কেন তোমার কাছে এসেছি। দেবাশিস বারুইয়েরই তো করার কথা, কিন্তু আমি চাইছিলাম দেবাশিস দা একটা করুক। ওইখানে বসে সেই দিন ওই মুহূর্তে একটা হোর্ডিং ডিজাইন হয়, এবারে আমাদের শিল্পী সুশান্ত পাল।
শতবর্ষে
শতবর্ষের নয়, দু ওই টাইমে।
শতবর্ষে tala prattoy, সঙ্গে bhobotosh sutar, আবার ব্যানার ডিজাইন করা হয়ে গেল।
সেটাও তো আমরা আমরা মানে ওই রিফ্লেক্সটা দু হাজার আঠেরো উনিশ সালেও কাজ করেছিল, আজকেও তাই।
এবার আমি।
ওই ওই সময় আমি তোমাকে বলছি, ওই দিন ওই রাত্রে সারা কলকাতা শহরে ছ ঘন্টা টাইম পেয়েছিলাম, ছ ঘন্টা, ছ ঘন্টার মধ্যে সারা কলকাতা শহরে দুশো হোর্ডিং লাগিয়েছিলাম।